बदल जाते हैं तकदीर, निगाह मुमिन से तो बदल जाते हैं तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। আরো মহব্বতে জিকির করেন, জিকির করলে গুনাহ হয়। আমরা কি মহিলা নাকি? আওয়াজ করে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহাসিক আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল ইসলামী জলসা পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ।
ধরাই স্কুল মাঠ গাবতলী বগুড়া কর্তৃক মাঠে আজকের এই আয়োজন। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ doctor A K M Nurul Islam সাহেব, প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, জীবনের কোনো মূল্য নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী এ জমিনে কেউ নাই। আল্লাহ সুস্থতাকে আমাদের জন্য দায়েমান কবুল করেন। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে দয়াময় আল্লাহ আমাদেরকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতি মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। মুসলমানের একটি ঈমানের আওয়াজ দুনিয়ার সমস্ত বাতিল পন্থীদের জন্য একটি আতঙ্ক। মুসলমান এখনো যদি আপনারা আওয়াজ না দেন, চুপ করে থাকেন, ভয় থাকে আপনাদের অন্তরে, তাহলে আপনার মতো দুর্বল ঈমানওয়ালা পৃথিবীতে আর আছে বলে মনে হয় না। মহাব্বতে আবার সকলে আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিع আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন, একটা মানুষের জবান বন্ধ রাখবেন না। পড়েন, দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই একবার পড়বেন, একবার, সাথে সাথে তিনটা পুরস্কার, দশটা গুনাহ মাফ, দশটা নেক আমলনামায় যোগ হবে, আল্লাহর দরবারে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম, আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। আমি দিলের চূড়ান্ত অন্তরের ভালোবাসার থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে আসছি। আপনার ভালোবাসা আমার প্রতি বিন্দু বিন্দু দুর্বল থাকতে পারে, আপনাদের প্রতি আমার ভালোবাসার বিন্দু মাঝেও কোনো দুর্বলতা নেই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেই ভালোবাসার থেকে কথা বলতেছি। আপনাকে দুনিয়াতে কিভাবে শান্তিতে চলবেন, আপনার সংসার, আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার সন্তান, আপনার পরিবার দুনিয়াতে কিভাবে শান্তি আর সম্মানে থাকবে, আর আপনি আখেরাতে জান্নাত পাবেন, কোরআন সুন্নাহর আলোকে এই পরামর্শ দেওয়াটাই আমাদের দায়িত্ব এবং সেই নিয়তেই আমি কথা বলবো। মানবেন কিনা সেই জিম্মাদারি আমার না, জানারও প্রয়োজন নাই, তবে দোয়া করি আল্লাহ মানার তৌফিক দান করেন। আমাকে একটা প্রশ্নের জবাব দেন, আপনারা কি সকলেই চান যেখানে যাবেন সব সময় সবাই আপনাকে সম্মান করবে, এটা চান? তাহলে তাবিজ দিয়ে যাই, মানেন কিনা জানি না, বলে যাই, তবে নিয়ত করেন মানার জন্য।
দরুদের আমল এমন এক পাওয়ারফুল আমল যা আপনি যেখানে যাবেন সেখানে আপনার সম্মান, ইজ্জত। এই দরুদের আমলটা বেশি বেশি করবেন। কত বেশি? বেশি সীমানা নাই, কমের পক্ষে তিনশত বার দরুদের আমল করবেন। তবে দুইটা শর্ত। এক, খুব নির্জনে নিরিবিলি এবং আজমত মহাব্বতের সাথে। দ্বিতীয় হলো পবিত্র অবস্থায়। এই দুইটা আমল সুন্দরভাবে করবেন, দুইটা শর্ত মেনে। আমার দৃষ্টিকোণ থেকে খুব নির্জন সময়, ঘুমের আগে না হয় ফজরের নামাজের পরে একটা তসবিহ হাতে নিবেন। তাসবিহ, তসবিহ চিনেন? একটা তসবিহ হাতে নিবেন। তসবিহ হাতে নিয়া তিনশতবার দরুদ কমপক্ষে, এবং যেদিন থেকে শুরু করবেন লাগাতার আমল চালু রাখবেন। ঘুমের আগে আপনি একটা জায়নামাজ বিছাইয়া ওযু অবস্থায় দরুদ পড়েন। সময় থাকলে নামাজে যেটা পড়ি সেটা, না থাকলেই সংক্ষিপ্ততা পড়বেন। এরপরে আপনি ডান কাতে ঘুমাবেন, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ইনশাআল্লাহ দরুদের বরকতে রসুলের সাথে মোলাকাত হয়ে যায়। তবে এখানে আর একটা কথাও মনে রাখবেন, কোন বেনামাজির সাথে কোনোদিন রসুলের মোলাকাত হবে না। কোন বেনামাজি যদি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে রসুল আসছে, বুঝতে হবে রসুল আসে নাই, শয়তান। রসুলের কোন সুন্নতের বিরুদ্ধাচরণকারীর সাথে আমার রসুল মোলাকাত দিবেন না, আল্লাহর পক্ষ থেকে হবে না। দুনিয়াতে অনেক ফলাফল নিজের চোখে দেখবেন, কল্যাণের ফলাফল দরুদের আমলের এত পাওয়া। আল্লাহ বুঝানো আমল করার তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, মাদ্রাসা কর্তৃপক্ষ, কমিটি, যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, যারা যতটুকু সহযোগিতা করেছেন এই প্রোগ্রামকে সফলতার মানদণ্ডে, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এই ভাবটা একটু কমাও, সাউন্ডটা আরেকটু স্পষ্ট হতে হবে, ক্লিয়ার।
ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা শুনছেন। আমি একটু দোয়া করব, আপনারা দিল খুলে আমিন বলবেন, সত্য কথাটা স্বীকার করবেন। আপনি মানেন বা না মানেন সেটা পরের কথা, অন্তত সাপোর্ট করবেন যে হ্যাঁ আমি মানি না ঠিক, তবে কথা সত্য। দোয়া করি আল্লাহ উলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। দুশ্মনী আছে আলেমদের সাথে? যেই ঘরানার আলেম হোক, এরা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিস। কিয়ামত পর্যন্ত এই জাতি আর কোনোদিন রসুল দেখবে না, রসুল এসে বয়ান দিবেন না। আপনাদের ধারণা কি রসুল আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন?